আল্লামা শাবলি নজির তিনি তার নুরুল আবসার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, মওলা আলী ব্যতীত কারো আগমন জন্ম খানায় কাবায় হয় নাই। হযরতে শেরে খুদা হায়দারে কাররারের মর্যাদা ও রুতবা এত আলা ও আফজালিয়তের যে আল্লাহ তাআলা মাওলা আলীকে খানায় কাবা বাইতুল্লাহ শরীফে এনেছেন। কেন এনেছেন? এই জন্য যে মাওলা আলী আলাইহিস সালামের একটা নাম মুবারকই আছে ওয়াজহুল্লাহ, আল্লাহর চেহারা। তো আল্লাহ তাআলা আল্লাহর ঘর থেকে আলী আলাইহিস সালামকে দিয়েছেন, আর রাসূলুল্লাহর ঘর থেকে, রিসালাতের ঘর থেকে আল্লাহর নবী খাতুনে জান্নাত ফাতিমাতুজ জাহরাকে দিয়েছেন। তো আল্লাহর ঘর থেকে আল্লাহ আলীকে পাঠিয়েছেন, আর রাসূলুল্লাহর রিসালাতের ঘর থেকে মা ফাতিমাকে পাঠিয়েছেন। একজন আল্লাহ তাআলার তরফ থেকে আসা, আর একজন নবী সরকারে দু আলামের তরফ থেকে আসা। এই দুইজনের শাদী মুবারক আল্লাহ তাআলা আল্লাহ পাকের ইচ্ছায়, আল্লাহর হুকুমে, আল্লাহর নির্দেশে আল্লাহ তাআলা দিয়েছেন। যার কারণে খাতুনে জান্নাত এবং মাওলা আলী আলাইহিস সালাম এনাদের দুজনের শাদী মুবারকে আরশে আজিমে হয়েছে। আল্লাহ তাআলা নিজে সেই আরশে আজিমে ওনাদের শাদী মুবারক করিয়ে দিয়েছেন। আল্লাহ পাক নিজে করিয়ে দিয়েছেন। এই দুইজনের শাদী মুবারক কেন হবে না? এনাদের শ্রেষ্ঠত্বর মাকামে, আফজালিয়তের মাকামে কে যেতে পারে? জানার জন্ম খানায় কাবা বাইতুল্লাহ শরীফে। খানায় কাবা বাইতুল্লাহ শরীফের দেওয়াল ফেটে গেল, আর হযরতে ফাতিমা বিনতে আসাদ সালামুল্লাহি আলাইহা উনি প্রবেশ করলেন, আর খানায় কাবার মেহরাবে মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহুল করিম উনি আগমন করলেন। আবার তৃতীয় দলিল হচ্ছে মুআররিখে জলিল বিখ্যাত ঐতিহাসিক আল্লামা মাসউদি মুরাজুজ জাহাবের মধ্যে লিখেছেন, ওয়া কানা মাউলুদু ফিল কাবাতি, হযরত আলী আলাইহিস সালামের আগমন খানায় কাবা, কাবা শরীফের ভিতরে হয়েছে। অর্থাৎ হযরতে শের খুদা হায়দারে কারার মাওলা আলীর জন্ম খানায় কাবার মধ্যেই হয়েছে। মুরাজুজ জাহাব কিতাবের দ্বিতীয় খণ্ড তিনশত পঁচাশি পৃষ্ঠার মধ্যে এনেছেন, যেটা মিশর প্রিন্ট।
আবার চতুর্থ দলিল, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী নিজের বিখ্যাত কিতাব ইয়ালাতুল খাফার মধ্যে এনেছেন, বর্ণনা করেছেন। মুতাওয়াতির খবর থেকে তিনি রওয়ায়াত করেছেন এবং এটা ইয়ালাতুল খাফা দ্বিতীয় খণ্ড পঁচিশ পৃষ্ঠার মধ্যে এনেছেন। কি বলতেছেন? ওয়ালাদাত আমিরুল মুমিনিনা আলিয়ান ফি যাউফিল কাবা, যে মাওলা আলী আলাইহিস সালাম আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ফতেহ বাবে ওয়ালায়েত সুলতানুল আউলিয়া তাজদারে হালাতা আমিরুল মুমিনিন সাহেব জুলফিকার হায়দার কারার মুর্তজা মুশকিল কুশা শের খুদা হায়দার কারার সৈয়দিনা ওয়া মাওলানা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুল করিম, ওনার আগমনটা, ওনার ওলাদত শরীফটা, ওনার আগমনটা খানায়ে কাবাতে হয়েছে। কোথায় হয়েছে? খানায়ে কাবা বাইতুল্লাহ শরীফে হয়েছে। শুধু তাই নয়, উনি উল্লেখ করেছেন আরো ওয়ালাদাত আমিরুল মুমিনিনা আলিয়ান ফি যাউফিল কাবা, যে আমিরুল মুমিনিন মাওলা আলী আলাইহিস সালামের আগমন বেলাদত শরীফ খানায়ে কাবার ভিতরে হয়েছে। এবং পঞ্চম দলিল, ইমামুল আশিকিন মাওলানা আব্দুর রহমান জামি, মাওলানা আব্দুর রহমান জামি জানার একটা কেতাব কওমি মাদ্রাসাতে পড়ানো হয় শরহে জামি, এবং শরহ জামি নামে একটা কওমি মাদ্রাসাতে আলাদা ক্লাসই আছে। সেই মাদ্রাসাতে, কওমি মাদ্রাসাতে তাকমিল দাওয়ায়ে হাদিস পর্যন্ত যে মাদ্রাসা, সেইগুলোতে এই ইমামুল আশিকিন মাওলানা আব্দুর রহমান জামি রহমতুল্লাহি আলাইহির একটা কিতাব পড়ানো হয়। তিনি একটা কিতাব লিখেছেন, তার বিখ্যাত একটা কিতাব শাওয়াহিদুন নবুয়তের মধ্যে তিনি এনেছেন, আপকি ওয়ালাদত মক্কাতুল মুআজ্জামা মে আবার তাকুলু বাদা আপকি ওয়ালাদত, আবার বাকুল বাদ आपकी वलादत खाना काबा শরীফ মে হুই है। তিনি বলেছেন যে হে মৌলা আলী শের খুদা, আপনার পবিত্র ওলাদত শরীফ মক্কাতুল মুকাররমায় হয়েছে। আপকি ওয়ালাদত খানা কাবা শরীফ মে হুই হ্যায়, আপনার আগমনটা খানে কাবা বাইতুল্লাহ শরীফের মধ্যে হয়েছে। এই কথাটা আল্লামা ইমামুল আশিকিন মাওলানা আব্দুর রহমান জামি তার শাওয়াহিদুন নবুয়াত কিতাবের দুইশত আশি পৃষ্ঠার মধ্যে এনেছেন এবং মুশকিল কুশা এই কিতাবের একশত আট পৃষ্ঠার মধ্যে এনে বলতেছেন, উনি সাবিত করতেছেন একমাত্র মওলা আলী আলাইহিস সালামের আগমনটা খানায় কাবা বাইতুল্লাহ শরীফের মধ্যে হয়েছে। তাহলে চিন্তা করে দেখুন ওনার মর্যাদা কম না বেশি? আবার দেখুন মাদারিজুন নবুয়াত কিতাবের দ্বিতীয় খণ্ডের ছয়শত বারো পৃষ্ঠার মধ্যে লিখেছেন কি, এবং এইটা হাকিমুল উম্মাত মুফতি আহমদ ইয়ার আলী খান নাইমি তাফসিরে নাইমির মধ্যে, তাফসিরে নাইমির যিনি লেখক তার শানে হাবিবুর রহমান এই কিতাবের চুয়াত্তর নম্বর আয়াতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহর কুদরতির উৎস এই অধ্যায়ের মধ্যে তিনি লিখেছেন যে মওলা আলী আলাইহিস সালামের আগমনটা খানে কাবা বাইতুল্লাহ শরীফে হয়েছে। যারা মওলা আলী আলাইহিস সালামকে মওলা বলতে একটু ইতস্ত বোধ করেন, তাদের পীর সাহেব তাদের পীর সাহেব বেরলিদের মুরব্বী সারে তাজ, বেরলিদের বেরলিদের সারে তাজ, সেই হাকিমুল উম্মাত মুফতি আহমদ ইয়ার আলী খান নাইমি তিনি তার তাফসিরে নাইমির মধ্যে এক আয়াতে কারিমার তাফসীর লিখতে গিয়ে উনার যে কিতাব শানে হাবিবুর রহমান সেটার ভিতরে এনেছেন, এনে বলতেছেন अहले शरी कहते हैं कि इनकी वलादत उनकी वलादत ज़ुफ़ुल काबा हुई हुई थे, यह कदीम इस्ला, एक कदीम इस्लाम थे। हजरत इब्ने अब्बास, जायद बिन अखराम, सलमान फारसी। এইভাবে করে তিনি বলতেছেন যে হযরতে মাওলা আলী শের খুদা হায়দারে কাররারের এমন মর্যাদা যে আবেদ ও জাহেদ ছিলেন, তার জন্ম খানায় কাবা বাইতুল্লাহ শরীফে হয়েছে। আমি এই আরজ করেছিলাম যে তানার জন্ম ওলাদত শরীফটা খানায় কাবা বাইতুল্লাহ শরীফে হয়েছে, এটা মুফতি আহমদ ইয়ার আলী খান নাইমি তিনিও স্বীকার করেছেন। তো বেশ কয়েকটা কেতাব থেকে আমরা এটা স্পষ্ট জানতে পারলাম যে মাওলা আলী আলাইহিস সালামের যে ওলাদত শরীফ, তাশরীফ আউয়ালি আগমন, এটা বাইতুল্লাহ শরীফ খানায় কাবায় হয়েছে। এটার উপরে অনেক বড় বড় মুয়াররিখ ও মুহাদ্দিসিন আকরামগণ তাদের কিতাবের মধ্যে মাওলা আলীর আগমন খানায় কাবা বাইতুল্লাহ শরীফে হয়েছে এটা সাবিত করেছে।